গত 3 দিন আগে চেন্নাই থেকে আগরতলাতে ট্রেনে করে আসার সময় দুইটি মোবাইল চুরি হয়েছে ট্রেনের এক যাত্রীর। বৃহস্পতিবার উদয়পুর মহকুমার শালগড়া হদরা এলাকার বাসিন্দা আব্দুল রহিম দুইটি mobile Udaipur New Town Road স্থিত প্রসেনজিৎ পালের দোকানে নিয়ে বিক্রি করার জন্য। তখন প্রসেনজিতের সন্দেহ হয়। ইতিমধ্যে কলকাতা থেকে যার মোবাইল তার বড় ভাই টেলিফোন করেছে, আর টেলিফোনটি ধরে কথা বলেছে প্রসেনজিৎ। তখন প্রসেনজিৎকে বলেছে মোবাইলটি চুরি গেছে। সঙ্গে সঙ্গে প্রসেনজিৎ রাধাকিশোরপুর থানায় খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং আব্দুল রহিমকে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ আব্দুলকে জিজ্ঞেস করে জানতে চাইছে কিভাবে মোবাইল দুইটি তার কাছে এসেছে, প্রকৃত মালিক কে। এখন পুলিশ দেখছে এই ঘটনার সঙ্গে আর কে কে জড়িত।
হ্যার সিগনেচার রাখছি, ফোন নাম্বার রাখছি, সব ডিটেলস রাখছি। হ্যার কথা আমার ডাউট হয়েছে পরে হ্যাঁ বাইরে এসে কইতাছিল হ্যার ইমার্জেন্সি আছে হসপিটালের লিগা। তো হ্যাঁ কিতা করছে, সাইডে বাইরে গিফট আইটেম কিনতেছে, অনেক কিছু কিনতেছে, ডাউট হয়েছে। বাইদি ভাই একটা ফোনের মধ্যে ফোন আইছে আমার কাছে, এটার মধ্যে সিম কার্ড লাগানো আসলো। আমার পূজার টাইম দেখে আমি এত একটা খেয়াল করছি না সকালে। তো ফোনটা রিসিভ করাতে কইতাছে এটা আমার ছোট ভাইয়ের মোবাইল, এটা হাওড়ার থেকে চুরি হয়েছে, চেন্নাই টু হাওড়া আইতাছিল শালিমার এক্সপ্রেসে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.